বিরতির পর স্বাগত। এমবিটিলা বাজারে স্থানীয় ব্যবসায়ীদের কথা মাথায় রেখে শেডঘর নির্মাণ করা হচ্ছে। আজ সেই নতুন দালান ঘরের শেড কাজ পরিদর্শনে যান মেয়র দীপক মজুমদার। কিন্তু কাজ ধীর গতিতে হচ্ছে, তাই তার জন্য এগিয়ে যেন খুব দ্রুত যেন কাজ এগিয়ে যায় তার জন্য তিনি আহ্বান রেখেছেন বা বার্তা দিচ্ছেন স্থানীয় কর্পোরেটরকে। বিশেষ করে এমবিটিলা বাজারের যে নতুন শেড ঘর নির্মাণ কাজ চলছে, সেই নির্মাণ কাজ অনেকটাই ধীর গতিতে চলছে বলেই মেয়র মনে করেছেন। তার জন্য আজ ওনার পরিদর্শনকালে উপস্থিত ছিলেন 39 নম্বরের ওয়ার্ড কর্পোরেটর অলোক রায়। ওনার সাথে তিনি কথা বলেছেন, বিশেষ করে সংশ্লিষ্ট আধিকারিকদের সাথে তিনি কথা বলেছেন, কিভাবে কাজে আরো অগ্রগতি আনা যায় সে বিষয় নিয়ে কিন্তু মেয়র আজ কথা বলেছেন প্রত্যেকের সাথে। সে বিষয় নিয়ে মেয়র দীপক মজুমদার আজকের এই পরিদর্শনকালে কি বলছেন শুনুন।
এমবিটিলা বাজারের আমাদের কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে, তো এটা দেখার জন্য আমরা এসেছি কতটা এটা অগ্রগতি কাজের। তো আমরা দেখলাম আমাদের সঙ্গে আমাদের জোনালের চেয়ারম্যান আছেন অভিজিৎ মল্লিক আছেন, এই এলাকার যিনি কর্পোরেটর অলোক রায় মহোদয় আছেন, আমাদের ইঞ্জিনিয়ার জয়দীপবাবু সহ আমাদের সমস্ত আধিকারিকরা আছেন। এখানে যিনি এজেন্সি ঠিকাদার ওনাকে ডাকা হয়েছে। স্বাভাবিকভাবে বাজার কমিটির যিনি সেক্রেটারি সুপ্রিয়বাবু উনি আছেন। তো তাদের একটা অভিযোগ ছিল যে সময় মতো যে কাজটা করার কথা যে এজেন্সিকে দেওয়া হয়েছে সে ঠিকমতো কাজ করছেন না। তো আমাদের কর্পোরেটরও আমাকে বলেছেন, এখানে যারা ইঞ্জিনিয়ারও তারা আলোচনা আমরা করেছি বিভিন্ন সময়, দেখেছি যে কাজের গতিটা যতটা হওয়া উচিত ছিল ততটা করা হয় না। তো আমরা সেই ব্যাপারে বাজার কমিটির সঙ্গে আজকে আলোচনা করেছি, সম্মুখ আমরা সুপারভিশন করেছি। আমরা ভিজিট করার পর আমরাও লক্ষ্য করেছি যে এজেন্সি যাকে দেওয়া আছে সে ঠিকমতো কাজ যতটা করা উচিত ছিল এই টাইমের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজটা করা হয়নি। তো ওনাকে বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলি শেষ করার জন্য, যদি না পারে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবো। আমরা চাইবো, যার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ভূমি পূজা করে আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন, এটা টাইম মনে একটা প্রোগ্রাম ছিল আমাদের। এটা আমরা যে কোনো মূল্যে দুর্গাপুজোর আগেই বাজার ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হবে, এটা পরিকল্পনা আমাদের আছে। সেই মতোই আমরা কাজের চেষ্টা করছি। আমাদের ইঞ্জিনিয়ার আমরা নির্দেশ দিয়েছি, বলা হয়েছে, তারাও দেখবেন। যদি এজেন্সি ঠিকমতো কাজ না করে তাদের প্রতি কোনো দুর্বলতা প্রকাশ করার কোনো সুযোগ নেই, বলা দেওয়া হয়েছে ওদেরকে সরিয়ে অন্য কাউকে দিয়ে কাজটা করবো। আমাদের টার্গেট পুজোর আগে আমরা বাজারটা এই যতটা কাজ করার এটা আমরা হ্যান্ড ওভার করবো।
Thank you.
দাদা, ফুটপাতটা কি অবস্থা? ফুটপাতটার ব্যাপারটা মানে বাজারের রাস্তার জায়গাটা,
কোন জায়গায় ফুটপাত? এটা রাস্তাটা বিভিন্ন এলাকা যারা চলাচল করে বা বাসিন্দা কিংবা বাজারের পক্ষ থেকে অনেক সময় অনেকে একটা অভিযোগ করেছেন যে ফুটপাত এমনি রাস্তাটা সরু আছে, রাস্তা দুধারে যখন ব্যবসায়ীরা বসে অস্থায়ীভাবে রাস্তা দখল করে তখন যাতায়াতে অসুবিধা হয় এবং অনেক সময় দুর্ঘটনা হয়। তো আমরা এমনি চেষ্টা করবো যে ফুটপাতে যারা অবৈধভাবে রাস্তা দখল করে বসে।
শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। Agartala এমবিটিলা বাজারে স্থানীয় ব্যবসায়ীদের কথা মাথায় রেখে এই বাজার শেড নির্মাণের কাজ শুরু হয়েছিল এবং সেই কাজ পরিদর্শনে আজ উপস্থিত হয়েছেন মেয়র দীপক মজুমদার, এলাকার কর্পোরেটর অলোক রায় সহ সংশ্লিষ্ট আধিকারিকরা। প্রত্যেকের উপস্থিতিতেই তিনি আজ গোটা এলাকাটি পরিদর্শন করেছেন, কিভাবে কাজ হচ্ছে সেই বিষয়টা জানার চেষ্টা করেছেন মেয়র দীপক মজুমদার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।